ওমানে ইন্ডিয়ান ওশেন conference এর ফাঁকে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক হতে পারে। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে এই conference অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, আগামী ১৬ ও ১৭ ফেব্রুয়ারি ওমানে ইন্ডিয়ান ওশেন conference হবে। এটি অষ্টম conference. সেখানে বাংলাদেশ ভারতের পররাষ্ট্রমন্ত্রীরা যোগ দেবেন। conference এর ফাঁকে দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের সম্ভাবনা রয়েছে। উভয় পক্ষ এই বৈঠকের বিষয়ে সম্মত হয়েছে। আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর দুদেশের সম্পর্কে কিছুটা অবনতি হয়। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেছে। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কের প্রথম বৈঠক করেছিল দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া গত ডিসেম্বরের ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা সফর করে গিয়েছেন। এদিকে বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতে পারে। দুদেশের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ থাকতে পারে, কিন্তু সেটা আবার আলোচনার মাধ্যমে সমাধানও হতে পারে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে, তৌহিদ জয়শঙ্করের বৈঠকে আসতে পারে সীমান্ত উত্তেজনা প্রসঙ্গ। এছাড়া ভিসা প্রসঙ্গ, তিস্তা ইস্যু, গঙ্গা চুক্তির নবায়ন সহ দুদেশের চলমান বিভিন্ন ইস্যুতে আলোচনার স্থান পেতে পারে। Desk report, metro TV.